নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, Nigam Sudha Sanskrit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি সাজেশন নিয়ে। তো প্রতি বছর যেমন টেস্টের প্রাক মুহূর্তে সাজেশন দেওয়া হয়, এবার একটু অ্যাডভান্স দেওয়া হচ্ছে, কারণ তোমরা যাতে খুব সুন্দরভাবে প্রিপারেশন নিতে পারো ফাইনাল পরীক্ষার জন্য। আর তোমরা যেহেতু ব্যাকরণে বেশি দুর্বল, সেহেতু ব্যাকরণ সাজেশনটাই আগে দিচ্ছি। তো আজকে যে ব্যাকরণ সাজেশন সেটা সম্পূর্ণ কারকের উপর সাজেশন। তোমরা যাতে সহজ সরলভাবে সে কারকগুলো বুঝতে পারো সেজন্য কর্তৃকারক, কর্মকারক, করণকারক এভাবে ক্রমানুযায়ী সাজানো আছে এবং শুধু সাজেশন নয়, এখানে সব কিছু উত্তরও করে দেওয়া আছে। তোমরা তাড়াতাড়ির মধ্যে সাজেশনটা একটু দেখে নাও।
দেখো, উচ্চমাধ্যমিক সংস্কৃত কারক সাজেশন দুই হাজার পঁচিশ, কারকে তিন নম্বর বরাদ্দ থাকে, তোমরা ডান দিকের নম্বরটা দেখতে পাচ্ছ। তো শুরুতে কর্তৃকারক, দেখো কর্তৃকারকে মাত্র তিনটি উদাহরণ দেওয়া হয়েছে, খুব ইম্পর্টেন্ট, এখান থেকেই তোমাদের পরীক্ষায় কমন থাকবে। কিন্তু প্রশ্নপত্র দেবনাগরী হরফে থাকবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে মাতা বস্ত্রং বিতরতি, তো উত্তর করতে হবে এভাবে। দেখো, মাতা পদে স্বতন্ত্র কর্তা সূত্রানুসারে কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়েছে। এভাবে তোমাদের উত্তর করতে হবে। যে পদটা আন্ডারলাইন করা থাকবে অথবা মোটা হরফে দেওয়া থাকবে সেটা লিখতেই হবে। তারপরে দুই নম্বর প্রশ্ন দেখো, বালিকায়া পুষ্পং দৃশ্যতে, উত্তর পুষ্পং পদে উক্ত কর্মে প্রথমা বিভক্তি হয়েছে। তারপর তিন নম্বর প্রশ্ন, দশরথ ইতি রাজা আসিত। কোনো কোনো প্রশ্ন আবার বাংলা হরফেই দেওয়া আছে, তাতে কোনো অসুবিধা নাই, কিন্তু কনফার্ম তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু দেবনাগরী হরফেই থাকবে। এটা উত্তর কি হবে? দশরথ পদে ইতি অব্যয় যোগে প্রথমা বিভক্তি হয়েছে। এইটুকু লিখলেই তোমরা এক নম্বর পাবে। এরপর কর্মকারক, দেখো দিনং প্রতি দয়াং কুরু, উত্তর এখানে দিনং পদে প্রতি শব্দযোগে দ্বিতীয় বিভক্তি হয়েছে। পাঁচ নম্বর, বালকঃ দ্রুতং গচ্ছতি, উত্তর এখানে দ্রুতং পদে ক্রিয়া বিশেষণে দ্বিতীয় বিভক্তি হয়েছে। কারো কারো দেবনাগরী হরফ অসুবিধা হলেও করার কিছু নেই, তোমাদের দেবনাগরী হরফটা প্র্যাকটিস করতে হবে, কারণ এই হরফেই পরীক্ষায় দেয়া থাকবে। তারপরে দেখো ছ নম্বর, মুক্তয়ে হরিং ভজতি, উত্তর হবে কি হরিং পদে কর্মণি দ্বিতীয় সূত্রানুসারে দ্বিতীয় বিভক্তি হয়েছে। সাত, মৎস্য জলং বিনা ন জীবতি, উত্তর জলং পদে বিনা শব্দযোগে দ্বিতীয় বিভক্তি হয়েছে।
এরপর করণকারক দেখো, ভিক্ষুকঃ পাদেন খঞ্জঃ। উত্তর পাদেন পদে অঙ্গ বিকারার্থে তৃতীয় বিভক্তি হয়েছে। নয়, বিদ্যয়া বিনা জীবনং ব্যর্থম। উত্তর বিদ্যয়া পদে বিনা শব্দযোগে তৃতীয় বিভক্তি হয়েছে। স মাসেন ব্যাকরণং অপঠত। উত্তর এখানে মাসেন পদে অপবর্গে তৃতীয় বিভক্তি হয়েছে। এরপর সম্প্রদান কারক, পাকায় গচ্ছতি বধূ। উত্তর এখানে পাকায় পদে তুমর্থে চতুর্থী বিভক্তি হয়েছে। বারো, গণেশায় মোদকঃ রোচতে। উত্তর গণেশায় পদে রুচ্চার্থানাং প্রিয়মানঃ সূত্রানুসারে সম্প্রদানে চতুর্থী বিভক্তি। তেরো, সহ বিবাদায় অলম। উত্তর বিবাদায় পদে সমর্থ অর্থে অলম শব্দযোগে চতুর্থী বিভক্তি হয়েছে। চোদ্দ, আতপায় ছত্রমানয়। উত্তর এখানে আতপায় পদে তাদর্থে চতুর্থী বিভক্তি হয়েছে। তারপরের উদাহরণ দেখো, কৃষ্ণায় স্বস্তি। উত্তর কৃষ্ণায় পদে স্বস্তি শব্দযোগে চতুর্থী বিভক্তি হয়েছে। ষোলো, রামঃ শ্যামায় সহস্রং ধারয়তি। উত্তর শ্যামায় পদে ধারী ধাতুর যোগে সম্প্রদানে চতুর্থী বিভক্তি হয়েছে। এরপর দেখো অপাদান কারক, সর্পাত বিভেতি বালক। উত্তর সর্পাত পদে ভয়ার্থে পঞ্চমী বিভক্তি হয়েছে। তারপর বালকঃ জনকাৎ বিভেতি। উত্তর এখানে জনকাৎ পদে ভয়ার্থে পঞ্চমী বিভক্তি হয়েছে। উনিশ, ব্যাঘ্রাত বিভেতি নর। উত্তর ব্যাঘ্রাত পদে ভয়ার্থে পঞ্চমী বিভক্তি হয়েছে। কুড়ি, কাকেভ্য মোদকং রক্ষ। উত্তর কাকেভ্য পদে ত্রাণার্থে পঞ্চমী বিভক্তি হয়েছে। তারপর একুশ, ভয়াৎ কম্পতে বালিকা। উত্তর এখানে ভয়াৎ পদে হেতু অর্থে পঞ্চমী বিভক্তি হয়েছে। এরপর ষষ্ঠী বিভক্তি দেখো, ইদং জগৎ কৃষ্ণস্য কৃতি। উত্তর কৃষ্ণস্য পদে কর্তৃকর্মণ কৃতি সূত্রানুসারে কর্তায় ষষ্ঠী বিভক্তি হয়েছে। তেইশ, রুদতঃ পুত্রস্য মাতা জগাম। উত্তর এখানে পুত্রস্য পদে অনাদরে ষষ্ঠী বিভক্তি হয়েছে। চব্বিশ, তস্য লেখনং সুন্দরম অস্তি। উত্তর এখানে তস্য পদে ষষ্ঠী শেষে সূত্রানুসারে সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি হয়েছে। তারপর পঁচিশ, বিদ্যান সর্বেষাং পূজিত। উত্তর সর্বেষাং পদে বর্তমানকালে ত প্রত্যয় যোগে কর্তায় ষষ্ঠী বিভক্তি হয়েছে।
এরপর অধিকরণ কারক দেখো ছাব্বিশ, কবিষু কালিদাস শ্রেষ্ঠ। উত্তর, কবিষু পদে নির্ধারণে সপ্তমী বিভক্তি হয়েছে। তারপর সূর্যে উদিতে পদ্মং প্রকাশতে। উত্তর, সূর্যে পদে ভাবে সপ্তমী বিভক্তি হয়েছে। আটাশ, চর্মণি দীপিনং হন্তি। উত্তর, চর্মণি পদে নিমিত্তার্থে সপ্তমী বিভক্তি হয়েছে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই সাজেশন তোমরা কতটা বুঝলে? যদি তোমাদের কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাবে। তোমরা যদি কারক একদম ডিটেলস জানতে চাও, কর্তৃকারক, কর্মকারক, করণকারক, প্রত্যেকটা কারকের উপর আলাদাভাবে ভিডিও করা আছে। আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নেবে। আজকের আলোচনা এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।